সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা ইতিমধ্যে চলে আসলাম শান্তিগঞ্জ উপজেলার পাথারিয়া বাজারে সায়েম ফ্যাশনে জাকারিয়া আহমেদ বাপ্পির দোকানে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ছোট ভাই আহমেদ পারভেজ দীর্ঘ 3 মাস ছুটি কাটানোর পর আবারও ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দিবেন। সেই সুবাদে আমরা দেখতে পাচ্ছি পাথারিয়া বাজার সায়েম ফ্যাশনে ওনারা কেক কাটার আয়োজন এবং ক্রেস্ট প্রদান করছেন। যারা এই আয়োজনটি করেছেন, আমরা দেখছিলাম সুহেল, আফরোজ, বিএনপি নেতা নাসির এবং বাপ্পি, বাবু, মিনু। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই আয়োজক কমিটি। আমরা দেখছিলাম ইতিমধ্যে কেক কাটার শুরু হয়ে গেল। আমরা দেখছিলাম একজন আরেকজনকে খাওয়াচ্ছেন। সেই সুবাদে আমরা দেখছি অনেকেই, আমরা দেখছিলাম নাসির উদ্দিনও উনি কেক খাওয়াচ্ছেন পারভেজকে এবং পারভেজও নাসির উদ্দিনকে খাওয়াচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম আফরোজ ভাই নাসির উদ্দিন সাহেবকে, উনিও কেক খাওয়াচ্ছেন এবং আমরা দেখছিলাম জাকারিয়া আহমেদ বাপ্পিও কেক খাওয়াচ্ছেন পারভেজকে এবং উনি নিজেও খাচ্ছেন। এ ব্যাপারে আমরা দেখছি আরেকজন আমাদের সাথে ভিডিও কলে যুক্ত আছেন, মালয়েশিয়া প্রবাসী, সম্ভবত মালয়েশিয়া প্রবাসী ভাবু সাহেব, উনিও যুক্ত ছিলেন আমাদের সাথে। আমরা এ ব্যাপারে কথা বলবো, যেহেতু কেক কাটা, খাওয়া এবং সব মিলিয়ে আমি নিজেও খেয়েছিলাম এবং এ ব্যাপারে আমরা কথা বলবো বিএনপি নেতা জনাব নাসির উদ্দিন সাহেবের কাছ থেকে শুনবো যে এই গত 3 মাসে আহমেদ পারভেজ আপনাদেরকে কেমন ভালোবাসা দিয়েছেন এবং আপনারা তাকে কি ভালোবাসা দিয়েছেন সে ব্যাপারে।
আপনারা জানেন, আমাদের ছোট ভাই পারভেজ দীর্ঘদিন প্রবাসে ছিল। প্রবাসে যাওয়ার আগে এই এলাকায় কৃতি ফুটবলার হিসাবে তার পরিচিতি ছিল, ভালো ফুটবলার ছিল এবং প্রবাস থেকে এসে আমাদের গ্রামে তার উদ্যোগে একটা বিরাট টুর্নামেন্ট আমরা ফাইনাল পর্যন্ত নিয়েছি। তার সৌজন্যে সেই পুরস্কার দাতা ছিল। সে ফুটবলার হিসাবে তার এটা প্রাপ্য ছিল। আমরা যুব সমাজ, গ্রামের সর্বস্তরের মানুষের সহযোগিতায় আমরা সেটা বাস্তবায়ন করেছি। দীর্ঘদিন আমাদের সাথে থেকে আবারও সে ফ্রান্সের উদ্দেশ্যে চলে যাবে। এই উপলক্ষে আমাদের গ্রামের ভাই ব্রাদার্স তাদের উদ্যোগে তার আজকে বিদায়ী সংবর্ধনা আমরা আমাদের পক্ষ থেকে দিয়েছি। সবাই পারভেজের জন্য সবসময় দোয়া করবেন যেন প্রবাসেও সে ক্রীড়ামোদী হয়ে ক্রীড়াবিদদের সাথে থেকে খেলোয়াড়দের সবসময় সহযোগিতা, খেলার জন্য সহযোগিতা রাখে এবং গ্রামের উন্নয়নের জন্য সে ভূমিকা রাখতে পারে।
ধন্যবাদ নাসির সাহেবকে, অত্যন্ত সুন্দর বক্তব্য দিলেন। অবশেষে শেষ পর্যায়ে এসে সবাই একসাথে সম্মিলিতভাবে ক্রেস্ট প্রদান করলেন। ধন্যবাদ সবাইকে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।